হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন recipe নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে গরুর মাংসের recipe. আর নতুন রাঁধুনিদের জন্য আজকের recipe টা একেবারে পারফেক্ট recipe. তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। আর আজকে আমি যতটুকু মশলা ব্যবহার করছি এটা 1 থেকে 1.5 কেজি মাংস রান্না করার জন্য। তো আমি সব কিছু একে একে পরে দেখিয়ে দিব। মাংস কেটে কুটে ধুয়ে ঝরাতে রেখে দিয়েছি। এখন রান্নাতে চলে যাচ্ছি। তো কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আমি চুলাটা অন করে দিয়েছি। যখন পানি শুকিয়ে গেছে সেই পর্যায়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এরই মধ্যে তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি দিয়েছি, আর দিয়ে দিলাম তেজপাতা। তার সাথে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, আর দিয়েছি 3টা শুকনা মরিচ। এখন আমি ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে এই মরিচগুলো কিন্তু আরও ছোট করে নিতে পারেন। তো যেহেতু গরুর মাংস রান্না করছি এই জন্য আসলে আমি বেশি কুচি কুচি করে দেই নাই, এটা কিন্তু এমনিতেই গলে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে তারপর আমি এর সাথে মশলা অ্যাড করে দিব। এরই মধ্যে আমার পেঁয়াজটা কিন্তু কিছুটা ভাজা হয়ে গিয়েছে, সেই পর্যায়ে মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি আমি এখানে 2 চা চামচ পেঁয়াজ বাটা, এখন দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা, এখন দিচ্ছি 2 চা চামচ আদা বাটা, এখন দিচ্ছি 2 চা চামচের একটু কম জিরা বাটা, আর এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ শুকনা মরিচ বাটা, আর দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে নেই, গরুর মাংসে কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি হলেই কিন্তু টেস্টি হয়, খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে আরও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো এই পর্যায়ে মশলাটা কষানোর জন্য আমি একটু পানি ব্যবহার করেছি। তো পানি দিয়েও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি এখন সেই গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি গরুর মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব আর এটাকে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু আমি এই পর্যায়ে মিডিয়ামেই রেখেছি। কিছুক্ষণ পর আমি এর সাথে আর একটু শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি মরিচের গুঁড়াটা দিয়েছি একটু মাংসটা যাতে সুন্দর কালার আসে ওই জন্য। আর এমনিতেই যদি বাটা মরিচ দিয়ে রান্না করা হয় যে কোনো তরকারির ক্ষেত্রে কালারটা কিন্তু এমনিতেই সুন্দর আসে। তো আমি কিছু সময় একটু কষিয়ে নিচ্ছি।
আর কষানোর ক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে কিন্তু কষিয়ে নিতে হবে। জোরে জাল দিয়ে কষাতে গেলে যেটা হবে, যেহেতু মশলা আছে নিচে পড়ে যেতে পারে। তো এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া ভালো করে কষিয়ে নিয়েছি, মাঝে মাঝে নাড়াচাড়া করেছি, আপনাদেরকে এত কিছু দেখাইনি। তো আবারও ঢেকে দিয়েছি, যে পানিটা ছিল এটা কিন্তু শুকিয়ে গেছে, এখন কিন্তু তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাংসটাকে সিদ্ধ করার জন্য এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। তো যেহেতু এই মাংসটা হচ্ছে আমার কুরবানির মাংস, তো এটা কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে নাই, তো এজন্য আমি পানি কমই দিয়েছি। এখন আমি এটাকে মিডিয়াম আঁচেই রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন ঢাকনাটা কিন্তু আমি পুরোপুরি আটকাই নাই, একটু ফাঁকা রেখেছি। এই পর্যায়ে কিন্তু একটু ফাঁকা রাখবেন। তো মাংস দিয়ে আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা যদি এইভাবে ভেজে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু সেই মাংসের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আমি নর্মালিও রান্না করে দেখেছি, এভাবেও করে দেখেছি। তো এটাতে আসলে আমার কাছে বেশি ভালো লেগেছে এবং এটাতে স্বাদটাও চেঞ্জ হয়ে যায় কিছুটা। তো লবণ এবং হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। তো যখন পানি শুকিয়ে গেছে সেই পর্যায়ে কিন্তু এখন আমি আলুগুলো অ্যাড করে দিব। এখন আলুটা দিয়ে কিন্তু আমি কিছু সময় নাড়াচাড়া করব। আর দেখা যাচ্ছে যে কিছুটা পানি রয়ে গেছে আর কি। তো এই পানির মধ্যে আলুটা দিয়েছি যাতে আলুটাও ভালো করে সিদ্ধ হতে পারে। আর এই পর্যায়ে কিন্তু আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়েই গেছে। তো দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে, তেল বের হয়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য পানি ব্যবহার করছি, আর অবশ্যই গরম পানি ব্যবহার করছি। আপনারা কিন্তু যে কোনো তরকারি ক্ষেত্রে গরম পানি দিয়ে রান্না করলে আমার মনে হয় নর্মাল পানির থেকে একটু স্বাদটা চেঞ্জ হয়ে যায়, স্বাদটা ভালো আসে আর কি। তো এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, আর আমি এখন ঢেকে দিচ্ছি না, চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে ঝোল কমে গিয়েছে। সেই লাস্ট পর্যায়ে এসে আমি গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এর সাথে কাঁচামরিচ দিয়ে মাংসটাকে ঢেকে রাখবো, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা সুন্দরভাবে মাংসের মধ্যে যেতে পারে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিরিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।